একটা দারুণ খবর, আটশো সাতাশ বছর পর ভারত আবার স্বর্ণযুগে ফিরে এসেছে। কারণ ভারতের প্রাচীন এবং সবার থেকে সম্মানিত বিশ্ববিদ্যালয় নালন্দা আবার শুরু হয়েছে। অনেক আগেই নালন্দা ছিল বিশ্বের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়। শুধু ভারত নয়, বিদেশ থেকেও ছাত্ররা এখানে পড়তে আসতেন। তখন ভারত ছিল সারা বিশ্বের জ্ঞান ও শিক্ষার প্রধান কেন্দ্র। এটা আমাদের জন্য খুব গর্বের বিষয়। উনিশে জুন আবার আমাদের নালন্দা বিশ্ববিদ্যালয় ওপেন করা হয়েছে। এই নতুন নালন্দা হবে ভবিষ্যতের জন্য জ্ঞান ও সংস্কৃতির এক নতুন আলো। এটাই সময় আমাদের অতীত গর্বকে আবার জাগিয়ে তোলার। বন্ধুরা, নালন্দা বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাস উদ্বোধন করা হয়েছে বিহারের রাজগীরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটিকে উদ্বোধন করেছেন। এই খবরটাই দেশজুড়ে অনেক মিডিয়া কভার করেছেন। আটশো বছর আগে এই নালন্দা ছিল পৃথিবীর জ্ঞান ও শিক্ষার এক মন্দির। বহু দেশ থেকে এখানে ছাত্ররা পড়তে আসতেন। নালন্দা শুধু ভারতের নয়, বিশ্বের গর্ব ছিল। কিন্তু এখন একটা বড় প্রশ্ন, এই নতুন নালন্দা কি পারবে আগের মতো গৌরব ফিরিয়ে আনতে? আজকের দিনে বিশ্ব অনেক এগিয়ে গেছে, চারপাশে বড় বড় প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, অনলাইন শিক্ষা। তাহলে নতুন নালন্দা কি এতটাই শক্তিশালী হবে যাতে আমাদের বিদেশি ছাত্ররা আবার এখানে পড়তে আসে? এর উত্তর সময়ই দেবে। তবে এটা নিশ্চিত, যদি আমরা সবাই মিলে চেষ্টা করি তাহলে আবার ভারত হতে পারে জ্ঞান আর শিক্ষার বিশ্বগুরু। বন্ধুরা, নালন্দা বিশ্ববিদ্যালয় যে একসময় খিলজির হাতে ধ্বংস হয়েছিল এটা আমরা সবাই জানি। কিন্তু আজ আমি আপনাকে বলবো এমন একটা তথ্য যা আপনি হয়তো কখনো শোনেননি। জানেন কি, বখতিয়ার খিলজি যখন ভারতে আসে তখন একটি ভয়ঙ্কর রোগে আক্রান্ত হয়েছিল। অনেক হাকিম, অনেক কবিরাজ চেষ্টা করেও তাকে ভালো করতে পারেনি। কিন্তু তখন তাকে পাঠানো হয় নালন্দা বিশ্ববিদ্যালয়ে। অবাক হলেও সত্য, সেই নালান্দারই এক আয়ুর্বেদিক চিকিৎসক খিলজিকে পুরোপুরি সুস্থ করে তোলে। ভাবুন একবার, যেই বিশ্ববিদ্যালয় খিলজির জীবন বাঁচিয়েছিল, সেই পরে কিভাবে সেই জ্ঞান মন্দিরকে আগুনে পুড়িয়ে দেয়। এর পিছনে আছে আশ্চর্যজনক অজানা ইতিহাস, রাজনীতি আর ভয় মেশানো এক কাহিনী। এই গল্প শুধু ইতিহাস নয়, এটা আমাদের শিক্ষার শক্তির প্রমাণও। চলুন তাহলে আজ আমরা জানি সেই রহস্যের কথা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর নিজেই বিচার করুন, খিলজি কি শুধু এক আক্রমণকারী ছিল, নাকি এর পিছনে আরও কিছু ভয়ঙ্কর কারণ ছিল? বন্ধুরা, আমরা সবাই জানি বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসের মেন কারণ। প্রাথমিকভাবে আপনি যদি গুগল সার্চ করেন অনেক এরকম আর্টিকেল বা ইতিহাস বই পেয়ে যাবেন, যেখানে এই তথ্যের পক্ষে নানান প্রমাণ ও তুলে ধরা হয়েছে। এমনকি কেউ কেউ বলেন খিলজির নাম জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, কারণ মুসলিম শাসকের খল চরিত্র দেখানোর জন্য। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্য? আমাদের কি এতদিন ইতিহাস ভুল পড়ানো হয়েছে? তাহলে আমরা কার কথা বিশ্বাস করব? আজকের এই ভিডিওতে আমরা খুঁটিনাটি দেখে বোঝার চেষ্টা করব আসলে কে পুড়িয়েছিল নালন্দা বিশ্ববিদ্যালয় আর কেন সেই আগুন ইতিহাসের পাতায় আজও একটি রহস্য হয়ে আছে। এইসবের উত্তর পেতে গেলে আমাদের ফিরে যেতে হবে ইতিহাসের পাতায় প্রায় ষোলোশো বছর আগের সময়। সালটা চারশো সাতাশ খ্রিস্টাব্দে। তখন ভারত ছিল গুপ্ত সাম্রাজ্যের শাসনে আর রাজা ছিলেন সম্রাট কুমারগুপ্ত। তার শাসনকালে ভারত ছিল শিল্প আর সংস্কৃতির শিখরে। তখনই তিনি স্থাপন করেন এক আশ্চর্য শিক্ষা প্রতিষ্ঠান নালন্দা বিশ্ববিদ্যালয়। স্থানটি ছিল আজকের দিনে বিহারের রাজগীরে। আর এই নালন্দা হয়ে ওঠে এক বিশাল জ্ঞানের আলোঘর। বিশ্বের নানা প্রান্ত থেকে চীন, তিব্বত, কোরিয়া, এমনকি ইন্দোনেশিয়া থেকেও শিক্ষার্থীরা আসতো এখানে পড়তে। এটি শুধু একটি বিশ্ববিদ্যালয় ছিল না, এটি ছিল এক আন্তর্জাতিক বিদ্যাপীঠ। আর সবচেয়ে আশ্চর্য ব্যাপার, এখানে ভর্তি হওয়ার আগে ছিল এক কঠিন পরীক্ষা এবং সেই পরীক্ষা নিতেন বিশ্ববিদ্যালয়ের দ্বার রক্ষকরা। গেটে দাঁড়ানো দ্বার রক্ষকরা ছিলেন এত জ্ঞানী যে তারা বিশ্বের সমস্ত ভাষায় কথা বলতে পারতেন। তাদের প্রশ্নের উত্তরে কেউ যদি সঠিক উত্তর দিতে পারত, তবেই তার প্রবেশের অনুমতি মিলত এই বিশ্ববিদ্যালয়ে। ভাবুন একবার, কতটা কঠিন আর সম্মানজনক ছিল এই প্রতিষ্ঠানে পড়ার সুযোগ পাওয়া। নালন্দা তখন শুধু ভারতের নয়, গোটা বিশ্বের কাছে জ্ঞান রাজ্য হয়ে উঠেছিল। ভাবুন তো একবার, আমাদের শিক্ষা ব্যবস্থা তখন কতটা শক্তিশালী ছিল, যেখানে বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়ানো দ্বার রক্ষকরাই ছিলেন বহুভাষী ও জ্ঞানী। এটাই তো আমাদের প্রকৃত গর্ব, যেখানে জ্ঞান শুধু ক্লাসরুমের মধ্যেই আটকে ছিল না। ছশো সত্তর খ্রিস্টাব্দে চীনের বিখ্যাত পরিব্রাজক ভারত ভ্রমণে এসে নালন্দা দেখে এতটাই মুগ্ধ হয়েছিলেন যে তিনি লিখেছেন, নালন্দা ছিল এমন এক প্রতিষ্ঠান যেখানে দশ হাজার ছাত্র আর দেড় হাজার থেকে দু হাজার শিক্ষক একসাথে পড়াশোনা করতেন। ভাবুন, প্রতি সাতজন ছাত্রের পিছনে একজন করে শিক্ষক থাকতেন। এটা বাধ্যতামূলক ছিল, মানে শিক্ষার মান ছিল প্রথম শ্রেণীর। আজকের দিনে কলেজে একজন শিক্ষক পড়ান একশো থেকে দেড়শো জন ছাত্রকে। সেখানেই প্রশ্ন জাগে, আমরা কি এগিয়েছি নাকি পিছিয়ে পড়েছি? বন্ধুরা, নালন্দা বিশ্ববিদ্যালয় শুধু বড় বিশ্ববিদ্যালয় ছিল না, এটি ছিল এক দূরদর্শী শিক্ষা ব্যবস্থার আদর্শ। এই ক্যাম্পাসে ছিল দশ থেকে উনিশটি বিশাল শ্রেণীকক্ষ। প্রতিটি ক্লাস ছিল এমনভাবে গঠিত যার দুপাশে ছাত্রদের থাকার জন্য ছোট ছোট কক্ষ থাকতো, আর মাঝখানে ছিল এক বিশাল হল, যেখানে চলতো পাঠ, প্রশ্নোত্তর ও তর্ক বিতর্ক। একটা ক্লাসরুম, একটা লাইব্রেরি বা একটা হল, এগুলোর মধ্যে সীমাবদ্ধ ছিল না নালন্দা। এটি ছিল এক জীবন্ত জ্ঞানের নগরী। এখানে পড়ানো হতো বিজ্ঞান, চিকিৎসা, গণিত, সাহিত্য, দর্শন, ধর্মশাস্ত্র সব কিছুই। চীন থেকে আসা অনেক বৌদ্ধ ভিক্ষু এখানে আয়ুর্বেদ শিখতে আসতেন, কেউ আবার এখানে এসে স্বাস্থ্য নিয়ে গবেষণা করতেন। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই বিশাল বিশ্ববিদ্যালয় চালানোর জন্য কোনো রাজার টাকা বা রাজনৈতিক হস্তক্ষেপ ছিল না। নালন্দার আচার্যরা আশেপাশের প্রায় দুশোটি গ্রাম থেকে আসা অনুদানেই চালাতেন পুরো ব্যবস্থাপনা। তাই এখানে জ্ঞান ছিল মুক্ত, রাজনীতি, লোভ বা চাপের বাইরে। ভাবুন তাহলে একবার, আজকের দিনে দাঁড়িয়ে আমরা কি তার ছায়াটুকুও রাখতে পেরেছি? আর এই কারণেই নালন্দা থেকে পড়াশোনা করে বের হয়েছেন এমন কিছু মানুষ যারা শুধু ভারতের নয়, সমস্ত বিশ্বের ইতিহাস বদলে দিয়েছেন। যেমন আর্যভট্ট, যাকে আমরা শূন্যের জনক বলি। ভারতের প্রথম উপগ্রহের নাম তারই নামে রাখা হয়েছে, আর্যভট্ট। গণিত ও জ্যোতির্বিদ, এখান থেকেই সে তার শিক্ষা শুরু করেছিলেন। তারপর ছিলেন ধাতুবিদ নাগার্জুন, যিনি ধাতব প্রযুক্তির অগ্রদূত। আবার দর্শনের জগতে ছিলেন ধর্মকীর্তি, যার কাজ আজও আন্তর্জাতিকভাবে আলোচিত। এবং শুধু ভারত নয়, চীন থেকেও এসেছিলেন এক ঐতিহাসিক ব্যক্তি ইউএন সাং, যিনি নালন্দা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে দেশে ফিরে এক বিশাল গ্রন্থ লিখেছিলেন, যেখানে তিনি ভারতের সংস্কৃতি ও শিক্ষার অসাধারণ বর্ণনা দিয়েছেন। এগুলো কেবল ইতিহাসের নাম নয়, এরা হলেন জ্ঞানতীর্থ নালন্দার জীবন্ত প্রমাণ যে এই বিশ্ববিদ্যালয় শুধু প্রাচীন ভারতের নয়, পুরো বিশ্বের গর্ব ছিল। তাহলে প্রশ্ন জাগে, এত বুদ্ধিমান ও সম্মানিত এক বিশ্ববিদ্যালয়, যার হাতে ছিল বিশ্বের জ্ঞানের চাবিকাঠি, তারপরেও কেন ধ্বংস করা হলো? এই প্রশ্নের উত্তর পেতে আমাদের ফিরে যেতে হবে ষোলোশো তিরানব্বই সালে। সেই সময় তুর্কি সম্রাট মোহাম্মদ ঘুরি ভারত দখল করার পরিকল্পনা করেন এবং তার একজন শক্তিশালী সেনাপতি ছিলেন, নাম বখতিয়ার খলজি, যাকে উত্তর পূর্ব ভারতে সাম্রাজ্য বিস্তারের কাজ দেওয়া হয়েছিল। কিন্তু এখানেই তার জীবনের এক অজানা বিপর্যয় ঘটেছিল। তিনি আক্রান্ত হয়েছিলেন এক জটিল রোগে, যা সারাতে পারছিল না কেউই। তখন তিনি সবাইকে ডাকলেন, তার সমস্ত হাকিম বা কবিরাজদের সমস্ত পরীক্ষা করালেন, তবে কোনো চিকিৎসায় কাজ হলো না। খিলজি ব্যথিত ও অসুস্থ হয়ে হেরে গেলেন চিকিৎসা বিজ্ঞানের কাছে। অবশেষে কিছু বুদ্ধিমান লোক খিলজিকে বললেন, যদি তুমি সত্যিই বাঁচতে চাও তাহলে নালন্দায় গিয়ে চিকিৎসা করাও। শুরুতে খিলজি রাজি ছিলেন না। তিনি চাইছিলেন শুধু ইসলামিক চিকিৎসাই করাতে, অন্য কোনো চিকিৎসা নিতে চাইলেন না। কিন্তু যখন তার অবস্থা আরও খারাপ হতে থাকে তখন বাধ্য হয়ে সে রাজি হয়। তখন নালন্দার প্রধান আচার্য, যিনি ছিলেন আয়ুর্বেদ ও চিকিৎসা বিজ্ঞানের গুরু মহাশয় রাহুল শিবভদ্র, খিলজি তার সামনে একটি শর্ত রাখলেন, আমাকে কেবল পাঠ্য ও প্রার্থনার মাধ্যমে সুস্থ করে দাও। এই চ্যালেঞ্জ গ্রহণ করলেন আচার্য রাহুল শিবভদ্র। তিনি খিলজিকে একটি কুরআন হাতে দিয়েছিলেন এবং পড়তে বললেন। এরপর শুরু হলো এক অদ্ভুত অবিশ্বাস্য চিকিৎসা যাত্রা। খিলজি কুরআনের পাতাগুলো একের পর এক পড়তে শুরু করলেন। ধীরে ধীরে তার শরীরে পরিবর্তন আসতে শুরু করলো। অবশেষে তিনি সুস্থ হয়ে উঠলেন। আশ্চর্য হয়ে খিলজি আচার্যকে জিজ্ঞেস করলেন, এটা কিভাবে সম্ভব? আমি আগেও কুরআন পড়েছি, কিন্তু কখনো এমন পরিবর্তন অনুভব করিনি। আচার্য রাহুল শিবভদ্র উত্তর দিলেন, আমি তোমার কোরআনের প্রতিটি পাতায় এমন একটি ভেষজ সুগন্ধ মিশিয়েছি, যার গন্ধ শ্বাস নিতে নিতে তোমার শরীর ধীরে ধীরে সুস্থ হয়ে উঠেছে। এই জ্ঞান দেখে খিলজি মুগ্ধ হয়ে গেলেন। তবে দুঃখজনক হলো, নিজের জীবন বাঁচানোর পরেও তিনি নালন্দা বিশ্ববিদ্যালয় পুড়িয়ে দিয়েছিলেন। হতবাক হওয়ার পাশাপাশি খিলজির মনে এক গভীর নিরাপত্তাহীনতার জন্ম নিতে শুরু করেছিল। তিনি মেনে নিতে পারেননি যে তার নিজের হাকিমদের চেয়েও অনেক বেশি জ্ঞান এই নালন্দার মতো একটি বিশ্ববিদ্যালয়ে ছিল। এটা তার অহংকারে আঘাত হেনেছিল এবং এই কারণেই শুধু নালন্দাকে পুড়িয়ে দেয়নি, কারণ তিনি ভয় পেতেন যদি এই ভূমির মানুষ এত জ্ঞান ধরে রাখে, তাদের কাছে শিক্ষার আলো জ্বলে থাকে, তাহলে তার শাসন প্রতিষ্ঠা করা সম্ভব হবে না। বখতিয়ার খিলজি যখন নালন্দা বিশ্ববিদ্যালয় জ্বালিয়ে দিয়েছিলেন, তখন সেখানে নব্বই লাখেরও বেশি হাতে লেখা পাণ্ডুলিপি ছিল। এই বিশাল পাণ্ডুলিপি জ্বালানোর আগুন প্রায় ন মাস ধরে অবিরাম চলতে থাকে। আসলে নালন্দার ইতিহাসে এমন এক ঘটনা আছে অনেকেই জানে না। যাই হোক, নালন্দা ধ্বংস হওয়ার পর শত শত বছর কেটে গেছে, কিন্তু কেউই এটিকে আবার গড়ে তোলার কথা ভাবেনি। কিন্তু সবকিছু বদলে যায় দু হাজার ছয় সালে, যখন আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম এই বিশ্ববিদ্যালয়কে পুনরায় গড়ে তোলার ধারণা দেন। এরপর সুষমা স্বরাজ, যিনি আমাদের কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন, তিনি দক্ষিণ এশিয়ার সেই দেশ যারা একসময় নালন্দার সঙ্গে যুক্ত ছিল, তারা সবাই একসঙ্গে এসে এটিকে পুনরুজ্জীবিত করুক, সেই জন্য সবাইকে আহ্বান জানান। বিহার সরকার এরপর চারশো পঞ্চান্ন একর জমি বরাদ্দ করে আর দু হাজার ষোলো সালে প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি এর ভিত স্থাপন করেন। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর উনিশে জুন দু হাজার চব্বিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই নতুন নালন্দা বিশ্ববিদ্যালয়ের উদ্বোধন করেছেন।